Excuse me, ধরেন। এবার চুষতে চুষতে বাসায় চলে যা,
আপনার সাহস কত, আপনি এতগুলো মানুষের সামনে আমাকে চুমু দিয়ে দিলেন?
কারণ আমি আড়ালে কাজ করতে পছন্দ করি না, সেজন্য সবার সামনে মানে জনসমক্ষে চুমুটা দিয়ে দিলাম।
স্টুপিড আপনি।
আমি সে যার নামে তুই এলাকায় রিউমার ছড়াচ্ছিস।
এই কি রিউমার ছড়াইছি? হ্যাঁ, আপনি যে কাজটা করছেন এর ফলাফল কিন্তু একদম ভালো হবে না। এক্ষুনি ওর নামে আমরা থানায় মামলা করব।
এই ইঁদুরের মতো এরকম দপাদপি না করে যেটা বললাম সেটা কর, সোজা বাসায় চলে যা।
এই চল তো, ঝামেলা করে লাভ নেই, চল।
দাঁড়া, এই আমাকে ইঁদুর মনে হয়?
তাছাড়া আর কি?
আমি কালকে ওঠে, তুই আমার গালে কেন কিস করছিস?
তার আগে তুই আমাকে বল যে তুই এলাকায় আমার নামে কি কথা ছড়াইছিস।
এই ছাড় তো।
কি কথা ছড়াইছি?
ওরে বাপ রে বাপ, আমার কথা শুনে মনে হচ্ছে তুমি এখন আকাশ থেকে পড়লা। কি কথা তাই না? তুই যে রাস্তাঘাটে যে মানুষকে বললি আমার জন্য মেয়েরা রাস্তাঘাটে বের হতে পারে না, আমি মেয়েদেরকে ইভটিজিং করি, লিজা নামের একটা মেয়ে আমার সাথে প্রেম করছে, আমার জন্য সুইসাইড করছে, এইসব কথা মানুষকে কেন ছড়াইছিস?
এই আপনার মাথা যে ঠিকভাবে কাজ করছে না এটা কি আপনার বাড়ির কেউ জানে? আপনাকে এখনই তো পাবনা মেন্টাল হসপিটালে অ্যাডমিট করানো দরকার। আপনি যা যা বলতেছেন সব মিথ্যা, আমি কোনো কিছুই বলি নাই আপনার নামে।
এই মেয়ে, একদম হিরোইন সাজার চেষ্টা করবি না। আমার বন্ধু তন্ময় কি মিথ্যা কথা বলছে?
তন্ময়? তন্ময় আপনাকে এসে বলেছে?
অবশ্যই বলছে। এই বেটা, এই, তুই কি একটা মানুষ শুয়ে আছে এতবার কল দিতে হয়?
তুমি চিতে হইয়াই থাকো, তোমার মা নিজ্জ যা আছে সব দোলাই মিশা থাক।
মানে বুঝলাম না।
তোমার মানে কিছু বোঝা লাগবে না, যা বোঝার এলাকার লোকজন সব বুঝে গেছে। তুমি যে একটা বাদাইমা, তুমি যে একটা ইফটিজার, তোমার লাগা মায়া মানুষ বাইরে বাইরে তারা না, এই ঘটনা সবাই জেনে গেছে।
এদিকে ঠাকুর তো না ভোং বাং তো কিছু খাস নাই, মানে তোর মাথা ঠিক আছে?
আমার দেখা তোর নেশা করবো না, জীবনে কোনোদিন নেশা করছি? জীবনে একটা সিগারেট খাইছি? আর একটা কথা হুইনা রাখ, আজকে কিন্তু রিটা নামের একটা মায়া তোর লেগা মারা গেছে, আত্মহত্যা করছে, এলাকার পুরা লোকজন সবাই জেনে গেছে তোর লেগা মায়াটা মারা গেছে।
তোকে যে শাস্তি দেওয়ার দরকার ছিল সেটা আমি দিয়ে দিয়েছি, এখন যা বুড়ি খা, যা।
ছোট্ট একটা মিস্টেক হয়েছে বন্ধু।
আরে কিসের মিস্টেক হয়ে গেছে?
আরে মাল চেঞ্জ হয়ে গেছে।
মাল চেঞ্জ হয়ে গেছে মানে কি?
মাল ওইটা না, মাল ওইটা, মানে মাইয়া এইটা না, মাইয়া ওইটা।
মানে ছোট্ট একটা মিস্টেক হয়ে গেছে, মানে ভুলে আপনারে তেমন কেউ দেখে নাই, কিন্তু আশেপাশে কোনো লোকজন ছিল না, শুধু দু একটা সিসি ক্যামেরা ছিল, মুখে দাগ হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আমার মুখে দাগ হওয়ার সম্ভাবনা না থাকলেও তোর মতো স্টুপিডের মুখে দাগ হওয়াটা দরকার। লম্পট ইডিয়ট ছোট লোক একটা, তোর সাথে আমার রাস্তা দাঁড়িয়ে কথা বলতেও ঘৃণা হচ্ছে।
সাকিব ভাইয়া, এটা আপনার প্রাপ্য ছিল। তন্ময় গিয়ে আপনাকে বললো আর আপনি যাচাই বাছাই না করে এসে ঘটনাটা ঘটিয়ে ফেললেন। আমি আসলে আমার মামার বাড়ি গোপালগঞ্জের এক সাকিবকে নিয়ে কথাগুলো বলেছিলাম, আপনাকে নিয়ে নয়। আপনার বন্ধু তন্ময় তো একটা উন্নত জাতের আবাল, তার তো কাজই কথা লাগাপড়া করানো। সে গিয়ে আপনাকে বললো আর আপনি।
এই, তোর মাথায় কি কোনো বুদ্ধিশুদ্ধি নাই? এর জন্যই তো কোনটা সত্য কোনটা মিথ্যা বোঝার ক্ষমতাও তোর নাই, ফালতু।
এই মেয়ে, আমাকে নিয়ে কিন্তু একদম উল্টাপাল্টা কথা বলবি না, এইখানে কিন্তু বুঝা ফেলবো একদম।
এই কি বললি? পুঁতে ফেলবি? পুঁতে ফেল, দেখি তোর কত বড় সাহস। এই স্যান্ডেল দিয়ে আজ করে বাইরে মাথা ফাটায় ফেলবো।
কি রে, কি? হুম, তুই আমার ভুল ইনফরমেশন দিছিস কেন? আমার ভুল ইনফরমেশন দিলি কেন? আমার এই ভুল ইনফরমেশন দিয়ে তুই আমার
ওরে আস্তে আস্তে, ব্যথা লাগে রে, খুব ব্যথা লাগে।
ব্যথা লাগুক, আজকে তোরে জোরে জোরে দিন।
ও ও ও ও
আর ভুল ইনফরমেশন আর দিবি, তোরে মারতে মারতে আজকে শেষ করে ফেলবো। আর ভুল ইনফরমেশন দিবি তুই আমারে?
এত জোরে জোরে মারলে তো আমি মইরা যাবো দোস্ত।
মইরা যা, তুই মইরা যা, তোর মইরা যাওয়া উচিত। তোর মতো বন্ধু থাকার চেয়ে না থাকা অনেক ভালো। তোর জন্য কোন থাকার কোন এক মেয়ে আমার থাপ্পড় মারছে, আমার জুতা দিয়ে দৌড়ানি দিছে, তোর আজকে আমি শেষ করে ফেলাম।
ও ও ও
সি সি সি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আমার ভাগনার ঘরের থেকে এরকম শব্দ।
মেজাজটা পুরো গরম হয়ে আছে, গোসল করতে হবে।
আমারে খুলা দে, ব্যথা লাগে রে। উফ,
তবা তবা, এই কেসে মেয়েও জড়িত আছে। কি দিন আইলো, পোলা মায়া সবাই এক কেসের মধ্যে জড়ায় যায়।
মানুষের লাগে মানুষ এমন করে, এত অত্যাচার, বন্ধু এ বন্ধুর লাগে অত্যাচার করলি রে। উফ, ব্যথায় বাঁচি না, মইরা যাবো রে।
এত বড় সাহস, আমার মেয়েকে ইভটিজিং করে। ওই ছেলের কলিজাটা আমি ছিঁড়ে নিয়ে আসবো।
মা প্লিজ মাথা ঠান্ডা করো, ওর উপযুক্ত শাস্তি তো আমি ওকে দিয়ে আসছি।
কিসের মাথা ঠান্ডা করব আর কিসের শাস্তি দিয়েছিস? এইসব শাস্তি টাস্তিতে কোনো কাজ হবে না। ওকে এমন শাস্তি দিতে হবে ও যেন আর কোনোদিন কোনো মেয়ের দিকে চোখ তুলে না তাকায়।
কিন্তু মা, আমি তোর বাসা চিনি না।
রাইসা চেনে, রাইসাকে ফোন কর।
আচ্ছা মা, একটু ভাবলে হয় না, আমরা পরে যাই।
আমি না ভেবে কোন কাজটা করি বল? আমি না ভেবে কোন কাজটা করি? আমি এক্ষুনি যাব, এই মুহূর্তে যাব। তোর বান্ধবীকে ফোন কর, ফোন করে ওর অ্যাড্রেসটা নে।
দিতেই হবে।
আবার
হ্যালো রাইসা, তুই ছেলেটার অ্যাড্রেসটা আমাকে দে তো। হ্যাঁ, ওর বাসার। আর না না, আম্মু যাচ্ছে, পরে বলছি, তুই অ্যাড্রেসটা দে। দিয়েছে, চলো।
আমাকে দেখানোর দরকার নেই, চল আমার সাথে আয়।
মা,
বুঝতে পেরেছি আমি আসবো, এটা বুঝতে পেরেছি, এই জন্যই দরজা খুলছে না। আমিও তো দেখবো যে কতক্ষণ দরজা না খুলে থাকতে পারে।
মা বাসায় মনে হয় কেউ নাই, চলো আমরা অন্য আরেকদিন আসি।
আয় দাঁড়া এখানে। বাসায় না তাতে কি হয়েছে, আসবে তো বাসায়। যখন আসবে তখনই এটার বিহিত করেই তারপর যাব। যদি বিহিত না করে যাই তাহলে কি হবে, কেসটা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হলে লাভ কি?
তুমি এখন এতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবা?
হ্যাঁ আমি এতক্ষণ এখানে দাঁড়ায় থাকবো। রিয়াল এখনো দরজা খুলছে না।
চলো না।
এই চুপ করে দাঁড়া।
এতবার কেউ কলিং বেল চাপে? তুমি মানে আপনি?
হ্যাঁ আমি চিনতে পারছেন তাহলে মুকিত তালুকদার?
মা, তুমি চেনো না কে?
কিন্তু
কিন্তু কি? হ্যাঁ আমার কোনো আক্কেল জ্ঞান নেই। হ্যাঁ আমি বারবার কলিং বেল টিপছি আমি অসুস্থ বলে, তাই না?
মা প্লিজ নিজেকে কন্ট্রোল করো।
কিসের জন্য কন্ট্রোল করবো? তুই চুপ থাক, আমাকে বলতে দে।
কাজের মেয়ে ভেবে কথাগুলো বলেছিলাম।
কি আমাকে দেখে কাজের মেয়ে মনে হয়? দেখেছিস কি বলছে আমাকে?
আপনি এত উত্তেজিত হবেন না, ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, অনেক পুরনো রোগ, তাতে আপনারই ক্ষতি হবে।
মার যে ব্লাড প্রেশার বেড়ে যায় সেটা আপনি জানলেন কি করে?
চুপ কর তো। ওই বেয়াদবটা কোথায়? ওই বেয়াদবটা কোথায়? হ্যাঁ
এখানে তো কোনো বেয়াদব থাকে না, এখানে আমি আর আমার একমাত্র ভাগনা সাকিব থাকে।
ও আচ্ছা আচ্ছা, আমি ওই বেয়াদব সাকিবটাকে খুঁজছি।
ও তো গোসলে গেছে।
চল আমার সাথে ভেতরে গিয়ে বসি।
আহ, আপনারা বসুন।
আয় ছেলে আয়।
কি ব্যাপার মামা, ব্যাচেলর বাসায় মহিলা মানুষের কণ্ঠ, কণ্ঠটা কার?
কণ্ঠটা আমার, তোমার জমের।
জম মানে? জম নামে তো আমার কোনো কুত্তা নাই। একটা কুত্তা ছিল, সেটার নাম ছিল ডগি, কিন্তু সেটা তো অনেক আগে মারা গেছে, এই যে আমার মামা সাক্ষী।
বেয়াদব ছেলে, আমার কণ্ঠ তোর কুকুরের মতো মনে হয়? দেখেছিস? হ্যাঁ কত বড় বেয়াদব।
আর আপনি শুধু শুধু আমার সাথে রাগারাগি করতেছেন আর আমাকে একটা থাপ্পড় মারলেন। আমি তো বলি নাই আপনার কণ্ঠ কুকুরের মতো, আমি বলছি যে কুকুরের কাছাকাছি যায়।
মা, ওর সাথে কথা বলার কোনো দরকার নাই, যা করার আমরা থানায় গিয়ে করবো, চলো।
থানা? থানা পুলিশ কেন?
আপনার ভাগ্নে একজন ইফটিজার, সে রাস্তাঘাটে মেয়েদেরকে বিরক্ত করে, উত্ত্যক্ত করে, ফালতু একটা।
কাকে কি বলছিস?
যার মামা মেয়েদের ইমোশনের কোনো দাম দিতে জানে না, মেয়েদের চোখের পানির কোনো দাম দিতে জানে না, টাকার উচ্চ বংশের পেছনে ছোটাছুটি করে, তার ভাগ্নের থেকে কি করবে?
এই যে খবরদার, আমার মামাকে নিয়ে কিন্তু একটু আজে বাজে কথা বলবেন না,
করলে কি করবি? হ্যাঁ, এই করলে কি করবি?
একদম ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
এই তোর সাহস কত? তুই কার সামনে কথা বলতেছিস জানোস? গলা নামায় কথা বল। মনে নাই রাস্তায় কিভাবে পিটাইছিলাম? আবার ওমরে গণধোলাই দিব। বেয়াদব। চলো তো।
ওরে বাবা রে বাবা, তুমি আমাকে গণপিটুনি দিবা আর আমি কি হাতের মধ্যে সর্ষের তেল মেখে তোমাকে আদর করবো? একদম থাপড়ে দাঁত ছলা দিব।
তুই থাম, আর একটা কথাও বলবি না, আমি দেখছি। যা তুই ভিতরে যা,
তুমি কিন্তু এদের দুজনকে বের করে দাও, এক্ষুনি বের করে দাও।
আমি দেখছি, আমি, তুই যা।
দেখে নেব, আমরাও দেখে নেব।
প্লিজ আপনারা একটু বসুন।
আমরা এখানে বসতে আসিনি, শুধু বলতে এসেছি যে আমার মেয়ের পেছনে যেন আপনার ভাগনা না লাগে, তাহলে কিন্তু একটু ভালো হবে না। আমি এমন শাস্তি দিব হাড়ে হাড়ে টের পাবেন।
আপনি ওনার ভুল করছেন। এই বয়সে ছেলে মেয়েদের ভিতরে একটা ভুল বোঝাবুঝি হতে পারে, তাই বলে আপনি মা হয়ে ডাইরেক্ট অ্যাটাকে চলে গেছেন, এটা আপনার ঠিক হয় না।
ভুল আমি করছি না, ভুল আপনি করছেন। আপনি স্বার্থপর বলে আপনি ভুল করেন। আর একটা কথা মনে রাখবেন, আমি যেন আর কখনো আপনার ভাগ্নেকে আমার মেয়ের কাছাকাছি না দেখি, যেন 100 হাত দূরে থাকে ও। কথাটা যেন মনে থাকে। সরে দাঁড়ান, চল।
না, আমি বিষয়টা কোনোভাবে মাইনে নিতে পারতেছি না। আমার বাসায় এসে ওই মেয়ে আমার মামাকে থ্রেট করে যায়, ওই মেয়ের এত বড় সাহস হয়ে গেছে, আর আমি এখানে বসে বসে আঙ্গুল চুষতেছি, তাই না? চল আয়।
তুই যাবো কই?
ওই যাবো মানে? আর ওই মেয়ের শিক্ষা দিতে হবে না, ওই মেয়েরা আজকে চরম শিক্ষা দিব। চল।
আমি মাপও চাই দোয়াও চাই বন্ধু। একবার মায়া মানুষের ভিতরে ঢুকে আমি যে গারানিটা খাইছি, আমি গত 6 মাসের মধ্যে আমি আর বলতে পারবো না। আমি আবার যদি যাই আবার গারানি খাবো, আমি শিওর।
একটা লাথি মারমু, তোর পেটের সব নাড়ি বুড়ি আমি বাইর করে ফেলবো। মানুষ চিনিস তুই? এই বেটা, তুই যাবি না মানে কি? তোর জন্যই তো এই গ্যাঞ্জাম লাগছে না? তুই চল, আয় আয়।
শোন শোন শোন, যাবো যাবো বন্ধু, কিন্তু এখন অনেক রাত হয়ে গেছে না, এখন যদি একটা মেয়ে মানুষের বাসায় যাই সেটা অন্য অনেক খারাপ দেখা যায় আর কি। আমরা একটা কাজ করি, আমরা প্ল্যানিং করি কি করা যায়, তারপরে কালকে যা করার করি।
কথাটা খারাপ হলো, কি করা যায়?
পাইছি। শোন,
কি লাগবো নি মুরগি,
দেশি মুরগি, বড় মুরগি,
ফার্মের মুরগি লাগবো নি মুরগি,
দোস্ত আমার মনে হইতেছে কি এই সমস্ত প্ল্যান বাদ দে, সব প্ল্যান ভেস্তে যাইব।
আরে ধর বেটা, এসব ফাও কথা বলিস না, কোনো প্ল্যানই ভেস্তে যাবো না, তুই ঠিকঠাক মতো কাট।
এই মুরগি আছে, ভালো মুরগি,
লাগবো নি মুরগি।
এই যে কচি মুরগি।
এই মামা, দাম কত?
জি আপামনি কিছু বলছেন?
জিজ্ঞেস করলাম দাম কত।
কিসের দাম কত?
আরে বেচতেছেন মুরগি আর জিজ্ঞেস কিসের?
না আপামনি, আসলে হয়েছে কি, এখানে তো এক একটা এক এক রকমের মুরগি আছে, এখন আম্মের কোন মুরগিটা লাগবে হে এত মুই বলতে পারবো না। এইখানে হইছে দেশি মুরগি আছে, একেবারে ভেজাল মুক্ত দেশি মুরগি, বুঝলেন? আরেকটা হইতে আছে পোল্ট্রি মুরগি, বড় মুরগি, ছোট মুরগি, মাঝারি বর্ণের মুরগি। এখন আম্মের কোনটা লাগবে হেই আমাকে বলেন, মুই দিতে আসি, বুঝতে পারছেন?
আচ্ছা এক কাজ করেন, ফার্মেরটা দরকার নাই, দেশি মোরগ দেন।
হ্যাঁ আপামনি, আম্মের কইলাম টেস্ট মুই বুঝতে পারছি, আম্মে কইলাম এক্সের আসল মালটার দিকেই নজর দিয়েছেন, আপনার টেস্ট ভালো, কি কাজ?
কচি দেখে দিয়েন, কত রাখবেন বলেন?
না আসলে হয়েছে কি আপামনি, এক এক জায়গায় তো এক এক দামে বেশি, বুঝলেন? আমি তো বেড়ি মানুষ, আমের লাগে তার মানুষের জোড়া না। এক কাজ করেন, মানুষের তো 500 টাকা করে বেশি, আমি 450 টাকা দিয়েন।
50 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
হ্যাঁ ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট।
আর না, দাম তো বেশি বলতেছেন, বাজারের দাম অনুযায়ী বলেন।
মুই কি করব বলেন, আসলে ভেজাল মুক্ত মাল তো দাম একটু বেশি।
আচ্ছা ঠিক আছে, ভিতরে আসেন।
হাই আসতে আসি, আসতে এই মুরগি লাগবে।
এই প্ল্যান নাকি ভেস্তে যাবে।
আরে আপামনি চলে আসছেন, এই যে দেখেন কয়টা লাগবে?
ভালো দেখা দুইটা মুরগি দেন।
দুইটা লাগবে? আমি এক কাজ করতে পারেন আপামনি, এইখানে স্বামী স্ত্রী বোঝেন, হাজবেন্ড ওয়াইফ জোড়া আছে, এই কাপড়টা লই যেতে পারেন, দুজনে মিলেমিশে থাকবে, চলবে না? এক কাম করতে পারেন, এখানে ওই যে ব্যাচেলর মুরগিও আছে, দেখেন আপনার যেটা ভাল লাগে সেই লইয়ে লন।
আপনি ভালো দেখা দুইটা মুরগি দেন।
দুইটা দিতেছে আমি। খালাম্মা কি বাসায়
আছে কেন?
না? খালাম্মা যদি আরো দুইটা বাড়াই লইতো।
আরে দুইটা বেশি লাগবে না, আপনি বাইছা আমাকে দুইটাই দেন।
আপামনি হয়েছে কি, একটু বাসাল প্রকৃতির মানুষ তো একটু বেশি কথা বলে। মানে বলতেছিলাম কি আপামনি, আমি এক কাম করতে পারেন, মোরা তো রেগুলার মুরগি টুরগি বেশি, আমে মোর নাম্বারটা রাখিয়ে দেন, যে গেলে আমের মুরগি দরকার হইবে মোর একটা ফোন দিলেন, মুরগি দিয়ে গেলাম, কেমন হয়, চলবে?
ম্যাডামের কি এত সময় আছে নাকি? এসে ভালো ম্যাডামের নাম্বারটা আমরা লই, মাঝে মাঝে ফোন দিলাম, কি কালারে মুরগি লাগবো, কি মুরগি লাগবো, কয়টা মুরগি লাগবো, কোন সময় মুরগি লাগবো, আমরা যাই না ম্যাডামের বাড়িতে দিয়ে গেলাম, সমস্যা কি? এটা আর ভালো হয় না ম্যাডাম?
মুরগিওয়ালা মুরগিওয়ালার মতো থাকে, নাম্বার চেয়ে দিচ্ছেন কেন?
আলার বলা সোফরাই একদম কানসা বাড়াইয়া হালা মনে মাতব্বর। তা দেবে নাম্বার দেবে? হ্যাঁ ঘরের লক্ষ্মী যদি সে উষ্ঠ মারিয়া দূরে ঠেলিয়া দেয় তাহলে কি মগে কিছু করার আছে? মুরগি দাও টাহালো।
মুরগি যেহেতু নিছি টাকা তো দিবই, আরো বেশি কিছু দিব, একটু দাঁড়ান।
হ্যাঁ মাকে বলাই তো হইবে কা, মোর বেশি কিছু তো চাই না।
মা, মা,
সি তবা আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, আমি বেডি মানুষ, আমার কাছে বেশি সি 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 তা
দাঁড়ান। মা, এই মা, দেখো কারা আসছে, তাড়াতাড়ি আসো।
কি আরে ওদের টানাটানি করছিস কেন?
কি হইছে?
আরে দেখো ওরা কারা, হকার সাইজে আসছে, দেখো
মুরগি আলাকে।
মুরগি বেচতে খাই বেডি কি কি করতে আছে, মোর কলার ছিঁড়ে
তুমি
এই এই
হালাইছে।
কত বড় বাটপার।
তুমি ওই ছেলেটা না?
কোন ছেলেটা কি?
আমার মেয়েকে বিরক্ত করো সেই ছেলেটা, তাই তো?
না না
আই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ছাড়বা না ওদেরকে,
এই কি ব্যাপার, কেন এসেছো?
মুরগি ব্যবসা
নিশ্চয়ই তুমি আমার মেয়েকে কিডন্যাপ করতে এসেছো। আই রহিম, রহিম এখন
নিয়ে চলো,
আম্মা, আম্মা গো, মাফ করে দেন আম্মা, আম্মা,
আই ছাড় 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 আমার পা ছাড়। আরে কিসের জন্য মাপ?
আম্মা মাফ করে দেন মামা।
আই দাঁড়াও, চুপ করে দাঁড়াও। আই
কটকাই গেছি।
চলো নিয়ে চলো।
কি রে? হ্যাঁ রহিম, রশিয়ান, রহিম রশিয়ান।
ও মামা কটকাই গেছি মামা।
প্রেম বলে কিছু নেই, কিছু।
বাইক না।
হ্যাঁ ভাইটা ক,
মামা, মামা আমাদেরকে সিঁড়ির সাথে বেঁধে রাখছে মামা, তুমি তাড়াতাড়ি আসো, আমাদেরকে ছুটায় নিয়ে যাও।
ওরে আমার কথা, ওর মামাকে যেন আমি ভয় পাই। ডাক তোর মামাকে।
কার এত বড় সাহস আমি থাকতে তোরে বাইন্দা রাখছে? তুই কোনো টেনশন করিস না, আমি এক্ষণ আইতাছি। রাখ ফোন রাখ।
আপনি এভাবে কি কথা বলতেছেন কেন আন্টি? আমরা কি করছি?
এই চুপ। হকার সেজে কেন এই বাড়িতে এসেছো? নিশ্চয়ই আমার মেয়েকে কিডন্যাপ করতে, তাই না?
আন্টি আমি তো আপনার মেয়েকে কিডন্যাপ করার জন্য আসি নাই,
তাহলে কিসের জন্য আসছো?
প্রেম করার জন্য।
তানু, এই বেয়াদব ছেলেটা যেটা বলছে সেটা সত্যি বলছে?
না মা না, ও যা বলতেছে একদম সব মিথ্যা কথা বলতেছে, তুমি কেন বিশ্বাস করতেছো?
তানিশা তুমি কিন্তু বারবার মিথ্যা কথা বলতেছো, তুমি মাকে সত্যি কথাটা বলো। আর মা আপনি কিন্তু বারবার আমাকে বেয়াদব বলতেছেন, এতবার আমাকে বেয়াদব বলবেন না, আমি কিন্তু আপনার ভবিষ্যৎ জামাই।
কিসের জামাই? কোন জামাই? কোন খানখার জামাই?
মা আমি তোরে চিনিই না, একমাত্র ওই দিনই আমার সাথে ওর দেখা হয়েছে।
ছি তানিশা, তুমি এত বড় মিথ্যা কথাটা বলতে পারলে? আর আমি তোমাকে নিয়ে মিথ্যা কথা কেন বলবো? তুমি তো আমার প্রথম প্রেম।
প্রথম প্রেম মানে? তাহলে দ্বিতীয়টাকে?
আন্টি আপনি না সবসময় আমাকে ভুল বুঝেন, এই যে ভুল বুঝে আপনি আমাকে বেঁধে রাখছেন। আমি কি বলছি ও শুধু আমার প্রথম প্রেম, দ্বিতীয় প্রেম আর অন্য কোথায় আছে? ও আমার প্রথম প্রেম, ও আমার শেষ প্রেম, ও আমার সবসময় প্রেম। আপনি কি আপনার প্রথম প্রেমের কথা কখনো ভুলে গেছেন?
কিরে ভাইনা, তোরে এনে বাইন্দা রাখছে, কার এত বড় সাহস?
না মা,
তুই কি করছিলি?
এই যে মহিলা মামা বেঁধে রাখছে, মামা প্রেম করছিলাম।
ইস, প্রেম করছস তুই, এটা একটা কাম করছস? প্রেম মাইনষ করে, তুই জানোস না প্রেম মানে ধোকা, প্রেম মানে ছেঁকা, প্রেম মানে বেইমানি। প্রেম করছস তুই। এই এই খুলতো দড়িটা খুলতো,
এই খবরদার, রশিতে হাত দিলে আমি হাত ভেঙে দেব।
হাত ভেঙে দিবেন তুই? হাত ভেঙে দিব তাইলে?
ছুটাও।
না তাহলে তুই থাক, আমি তাহলে যাই গা।
হ্যাঁ জায়গা মানে এই মামা তুমি এটা কি বলতেছো? তুমি তো আমার সাথে দুই নম্বরই করতেছো, তুমি স্বার্থপরের মতো কাজ করতেছো তুমি।
দুই নম্বরে কি আছে? ছোটবেলায় কবিতা পড়স্তায় মামা আপনা জান বাঁচা, হ্যাঁ, তাহলে তুই আপনার জান বাঁচা, আমি জায়গা। আর এই মহিলা একটু সমস্যা আছে বুঝছো, ঠান্ডা হলে তোর এমনি ছেড়ে দেবো। Tata bye bye.
মামা আমার নিয়ে যাও, মামা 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 আমার রেখে যেও না মা।
কিরে, তোর মামা তোকে ছাড়িয়ে নিয়ে গেল না? শোন, আজকের মতো ছেড়ে দিলাম, এরপরে যদি আমার বাড়ির ত্রিসীমানায় তোকে দেখি হাড্ডি গুড্ডি আমি ভেঙে এক করে দেবো, মনে থাকে যেন। আই, খুলে দে এদেরকে, চল আমার সাথে চল। আর যাকে তাকে দেখলেই তো নিচে নামবি না, চল। যাকে তাকে দেখলেই তো নিচে নামবি না।
প্রেম মানে না বাধা, আর আমার মামা একটা গাধা।
কি রে দেখেছিস, ওই সাকিবকে এমন শিক্ষা দিয়েছি জীবনও আর আমার সামনে এসে কথা বলার কোনো সাহসই পাবে না।
যাই হোক, অত বাড়াবাড়ি করাটা আবার ঠিক হয় নাই।
আচ্ছা, তোর কেন মনে হচ্ছে আমি বাড়াবাড়ি করছি?
ওই দিন তো থাপ্পড়টা দিলি, তার সাথে জুতার বাড়ি মারতেও ছাড়িস নাই।
তো তাতে কি হয়েছে?
কি হয়েছে? ভাই আবার বাসায় যাওয়ার পর মামার সামনে আবার আন্টি ওকে থাপ্পড়টা দিল, এটা একেবারে উচিত হয়নি।
সেটাও ঠিক, কিন্তু কি করব বল, আম্মুকে এত করে বলছি আমার কথা শুনলোই না, ভালো লাগে না।
আমার মনে হয় কি জানিস, ভাইয়া তোর উপর এই প্রতিশোধটা নেওয়ার জন্য তোদের বাসায় হকার সেজে এসেছে।
জানি না কি বলবো বল।
আর কিছুই।
কি করছিস সেখানে?
সাকিব ভাইয়ের সাথে খারাপ আচরণ করাটা তো ঠিক হয় নাই।
চুপ কর তো, তুই একদম ওই বিয়াদবটার হয়ে ওকালতি করতে আসবি না।
ওই বেয়াদবটা না থাকলে তোর ভ্যানিটি ব্যাগের সাথে সাথে তুইও হারিয়ে যেতি।
আচ্ছা, তোর মাথায় কি কোনো বুদ্ধি শুদ্ধি নাই? কালকের ছিনতাইয়ের ঘটনাটা পুরোটা সাজানো ছিল, আর এটা কে করছে জানিস? তোর ওই সাকিব ভাই। ও কি ভাবছে আমি এই নাটক বুঝতে পারবো না? ও যদি চলে ডালে ডালে, আর আমি চলি পাতায় পাতায়।
তুই ভুল জানিস,
কি ভুল জানি?
সাকিব ভাইয়া সত্যি সত্যি আমাদেরকে সেভ করার জন্য জীবনের ঝুঁকি নিয়েছিল।
তুই কিভাবে শিওর হলি?
সাকিব ভাইয়ের হাত কেটে প্রচুর রক্ত ঝরছিল।
রক্ত? কিন্তু কেন?
ছেলেগুলোর ধস্তাধস্তির এক পর্যায়ে সাকিব ভাইয়ের হাত কেটে যায়। তুই তো ভয় অন্যদিকেই তাকিয়েছিলি। আর তুই চলে আসার পর সাকিব ভাইকে নিয়ে আমি একটা ক্লিনিকে যাই। তখন ডাক্তার বলল
কি বলছে ডক্টর বল, কি বলছে?
ছুরির আঘাতে সাকিব ভাইয়ের হাতে লিগামেন্ট কেটে গেছে।
লিগামেন্ট কেটে গেছে মানে? ও কি আর এই হাত দিয়ে কোনো কাজ করতে পারবে না?
তা শিওর না, কিন্তু ডাক্তার বলল 50-50 ভরসা রাখতে। আসলে আমরা সাকিব ভাইকে যতটা খারাপ ভাবি সে আসলে ততটা খারাপ নয়। যদি খারাপ হতো তার জীবনের ঝুঁকি নিয়ে আমাদেরকে বাঁচাতে আসতো না। তুই খারাপ আচরণ করে ঠিক করিসনি, তোর উচিত ভাইয়াকে সরি বলা।
সাকিব কোথায় এখনো?
মনে হয় বাসায় আছে,
আমি ওর সরি বলবো, প্লিজ আমাকে নিয়ে চল।
চল।
এই কি হয়েছে রে, আমাকে বলে যা কি হয়েছে সাকিবের? আই শোন না।
তানিশা, রাইসা, তোমরা
Sakib, I am really sorry. আমি সত্যি বুঝতে পারিনি আপনি আমাকে বাঁচানোর জন্যই গিয়েছিলেন। বিশ্বাস করেন আমি জানতাম না ওরা আপনার এই অবস্থা করেছে। এই সব কিছুর জন্য আমি দায়ী। আপনি কোনোদিন আমাকে ক্ষমা করবেন না, কোনোদিন না।
তুমি কান্না করছো কেন? তোমার চোখে তো কান্না মানে, যে চোখে রহস্যের আধার, সে চোখে আমি প্রেম দেখেছি।
মানে?
তানিশা, তুমি আমাকে ভালোবাসো তাই না?
জানি না, তবে আপনি এভাবে কষ্ট পাচ্ছেন দেখে আমি নিজেকে ধরে রাখতে পারিনি। আর হ্যাঁ, যদি ভালোবাসি তাহলে কি খুব অন্যায় করে ফেললাম?
যে মানুষটার মনের আকাশ জুড়ে শুধুই তুমি, সেই মানুষটাকে ভালোবাসলে অন্যায় কেন হবে? তোমার ভালোবাসা পাওয়ার জন্যই তো এত কিছু।
মানে?
মানে তোমার সাথে দেখা হওয়ার পর থেকে আজকে পর্যন্ত যা কিছু ঘটেছে সবকিছু মিথ্যে।
হোয়াট?
হ্যাঁ তানিশা, ভাইয়া যা করেছে সব তোর ভালোবাসা পাওয়ার জন্যই করেছে।
এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। কিন্তু বিশ্বাস করো, ছিনতাইকারীর বিষয়টা আমি জানতাম না। তোমার এই ভালোবাসার মানুষটিকে ক্ষমা করে দেওয়া যায় না?
আর হ্যাঁ, ভাইয়ার হাতের লিগামেন্ট কিন্তু ছেড়েনি।
রাইসাকে আমি বলেছিলাম তোমাকে মিথ্যে বলার জন্য।
Fazil, sorry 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 sorry
Ligament ছিঁড়ে নেই তো কি হয়েছে, ব্যথা তো আছে।
sorry.
Tanisha কোথায়?
তানিশাকে আমি দেখি নাই। তানিশা যদি এসে থাকে তাহলে সাকিবের রুমে আছে।
সাকিবের হাত কেটে গেছে শুনে তানিশা চলে আসছে, আর ওর খোঁজে আমি আসছি।
সাকিব এখন বেশ ভালো আছে।
ও আচ্ছা আচ্ছা,
তুমি তো মনে হয় বেশ ভালোই আছো মনে হচ্ছে।
ভালো মন্দ বোঝার জ্ঞান তোমার আছে? তুমি যদি আজকে ভালো মন্দ বুঝতে পারতে তাহলে আমার জীবনটা এভাবে নষ্ট হয়ে যেত না।
কার জীবন তুমি নষ্ট বলছো? স্বামী, সংসার, মেয়ে, দিব্যি তো আছো।
অন্ধকে পথ চেনানো যায়, কিন্তু যার চোখ থেকে অন্ধ সেজে থাকে তাকে পথ চেনানো যায় না। আর সে চেষ্টাও আমি আর করতে চাই না।
তুমি অনেক কিছু পরিবর্তন করে ফেলেছো, কিন্তু তোমার সেই ইগো সেটাকে এখনো আগলে রেখেছো।
তা তোমার বউ কোথায়? তোমার বউকে তো দেখলাম না। ওই দিনই এসেছিলাম, ওই দিনও তো দেখতে পাইনি।
তুমি চলে যাওয়ার পর আমি আর বিয়ের কথা ভাবতেও পারি না।
কারণ আমি তো তোমার মতো না, সবকিছু মুহূর্তের ভিতরে ভুলে যেতে পারি। আসলে মেয়েরা সবকিছু পারে,
সবকিছুই পারে,
আমার কথায় যখন বুকে আগলে রেখে বেঁচে আছো, তাহলে তানিশা, তোমার স্বামী, সংসার, এগুলো কি মিথ্যে?
এগুলা মিথ্যে। আমি বিয়ে করব না জেনে আপা যখন আমেরিকা চলে যায়, ওর মেয়েটাকে আমার কাছে দিয়ে যায়। সেই থেকে আমি তানিশার মা।
মানে এসবের মানে কি?
মানে আমি আর বিয়ে করিনি, আমি এখনো তোমার পথ চেয়ে বসে আছি।
তুমি তো চাইলে বিয়ে করতে পারতে।
পারতাম, কিন্তু করিনি, কারণ আমি তোমাকেই তো ভালোবাসতাম। সেই জায়গাটা আরেকজনকে কি করে দেই বলো? আমি পারিনি, আরেকজন মানুষকে জীবন সঙ্গী করতে পারিনি। আমি তোমাকে ছাড়া কাউকে ভাবতেই পারিনি, তাই বিয়ের কথা ভাবতে পারিনি।
সেই সুযোগটা কি এখন আছে? ভবিষ্যতে থাকবে?
কেন থাকবে না? আমি তো তোমাকেই ভালোবেসেছি।
আমি
মা,
আসলে তুই ওই দিন জানতে চেয়েছিলি না ওনাকে আমি চিনি কি না, উনি আমার কে হন? ওনাকে আমি চিনি, উনি সেই যার জন্য আমি এতদিন সংসার করিনি, আমি বিয়ে করিনি অন্য কাউকে।
আমাদের মাঝে একটা ছোট্ট ভুল বোঝাবুঝির কারণে আমাদের জীবনটা আলাদা হয়ে যায়।
কিন্তু এখন তো আর আলাদা থাকার কোনো দরকার নেই, তাই না? এখন তো আমরা সবাই আছি, আমরা সবাই মিলে তোমাদের দুজনের বিয়ে ধুমধাম করে দেওয়া যাবে। ছোট্ট পরিসরে কাজে রেখে দিয়ে দিব।
ওরে দুষ্ট, সবকিছু আগেই প্ল্যান করে রেখেছিস।
তো প্ল্যান করবো না? তোমার কি মনে হয় ডেট ওভার হয়ে যাবে? তোমার মতো ভুল আমি দ্বিতীয়বার করতে চাই না। শুভ কাজ যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো।
আমাদের হোক না হোক, তোমাদেরটা আগেই হবে।
তাহলে আগে কোন জুটির হবে, আঙ্কেল আন্টি নাকি তানিশা সাকিব ভাইয়ার?